প্রায় দুই তৃতীয়াংশের বেশি মানুষ স্থানীয় সরকার নির্বাচনটা আগে চেয়েছে। এটাও নির্ভর করে রাজনৈতিক দলের উপর। অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন হওয়া দরকার। আমি ছাত্র সংসদের নির্বাচনের মাধ্যমেই আমি অনেকগুলো কাজ করার সুযোগ পেয়েছি।
স্যার, অল্প কথায় আপনি যেহেতু ঐক্যমত কমিশনের সকলগুলো সংস্কারের দায়িত্বে আছেন বর্তমানে, এর ভিতরে এই দেশের সমস্যার তো শেষ নাই। এখন অনেক রাজনৈতিক দল বলতেছে ডিসেম্বরের আগেই নির্বাচনটা দিতে হবে। আরেকটা রাজনৈতিক দলের সভাপতি উনি কিছুদিন আগে বলল যে আগামী রমজানের আগেই নির্বাচন দিতে হবে। আবার আমরা এখন সুজনের এই বৈঠকে আলোচনা সাপেক্ষে আমরাও বললাম যে না, কমপক্ষে দুই বছর এই সরকারকে সময় দেওয়া দরকার। আসলে নির্বাচনটা কখন হবে বিষয়টা?
আমি মনে করি নির্বাচনটা দ্রুতই হবে এবং দ্রুত হওয়াটা জরুরি। শুধু নির্বাচন হলেই হবে না, আমাদের কতগুলো সংস্কার দরকার। যারাই ক্ষমতায় যাবে তারা যেন আবার দানবে পরিণত না হয়। আমি আগেই বলেছি, শেখ হাসিনা কিন্তু একটা নির্বাচনের মাধ্যমে কিন্তু ক্ষমতায় এসেছিল, যদিও নির্বাচনের নিয়ে অনেক বিতর্ক আছে যে এই পদ্ধতি প্রক্রিয়া বিদ্যমান, সেই প্রক্রিয়া পদ্ধতি এবং প্রতিষ্ঠানগুলোই কিন্তু শেখ হাসিনাকে দানবে পরিণত করেছে। এগুলো যদি পরিবর্তন না করা হয় তাহলে যারাই ক্ষমতায় আসবে, এমনকি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে হলেও দানবে পরিণত হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই আমাদেরকে কতগুলো পরিবর্তন আনতে হবে আমাদের সংস্কারের মাধ্যমে, আমাদের প্রতিষ্ঠানে পরিবর্তন আনতে হবে, নিয়ম কানুনে পরিবর্তন আনতে হবে, সংবিধানে পরিবর্তন আনতে হবে, আইনি কাঠামোতে পরিবর্তন আনতে হবে। আমাদের অনেকগুলো ক্ষেত্রে পরিবর্তন যদি আমরা না আনি তাহলে কিন্তু আমরা আবারও সেই স্বৈরাচারী ব্যবস্থার আবারও পুনঃপ্রবর্তনের সম্ভাবনা থেকে যায়। তো এই সেই ঝুঁকি আমরা না যাতে না নেই সেই জন্যই কিছু সংস্কার করা দরকার। এবং তাই কত দ্রুত সংস্কার হবে তা বহুলাংশে নির্ভর করে রাজনৈতিক দলের রাজনৈতিক দলের তাদের সম্মতির উপর। তারা যদি সম্মত হয় তাহলে দ্রুতই সংস্কার হয়ে যেতে পারে এবং পরবর্তীতে আরও কিছু বাস্তবায়িত হবে যখন নির্বাচন হবে তারপরে। বলটা কিন্তু রাজনৈতিক দলের কোর্টে, কত দ্রুত নির্বাচন হবে তা নির্ভর করে তাদের উপর। তো আমি আশা করি তারা যে প্রজ্ঞা সাহসিকতার প্রদর্শন করবে এবং তারা অনেকগুলো সংস্কারের ব্যাপারে একমত হবে এবং তার মাধ্যমে আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে এবং একটা গণতান্ত্রিক উত্তরণের পথ প্রশস্ত হবে।
আরেকটা বিষয়, হ্যাঁ, জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন, এখন কোনটা আগে?
আমি আমরা একটা জরিপ করেছিলাম, জরিপ থেকে দেখেছি প্রায় দুই তৃতীয়াংশের বেশি মানুষ স্থানীয় সরকার নির্বাচনটা আগে চেয়েছে। এটাও নির্ভর করে রাজনৈতিক দলের উপর। রাজনৈতিক দলগুলো যদি সম্মত হয় তাহলে এটা হতে পারে আগে। তো এটা এটা রাজনৈতিক দল যদি তারা যদি এ ব্যাপারে ইতিবাচক মনোভাব দেখায় তাহলে হতে পারে। তো তাদের উপরে নির্ভর করে মূলত।
নির্বাচন নির্বাচন খেলায় আসলে আমরা সময় পার করছি। এর ভিতরে আরেকটা বিষয় সংযোজন হলো যে বাংলাদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, ছাত্র সংসদ নির্বাচন, এই ব্যাপারে কি আপনাদের কোনো পরামর্শ আছে?
অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন হওয়া দরকার। আমি ছাত্র সংসদের নির্বাচনের মাধ্যমেই আমি অনেকগুলো কাজ করার সুযোগ পেয়েছি এবং এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমাদের জন্য সুযোগ সৃষ্টি হয়েছে যে অতীতের যে স্বৈরাচার ছিল, অতীতের যে কর্তৃত্ববাদী সরকার ছিল তাদেরকে প্রতিহত করা। তো অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন হওয়াটা জরুরি।
সমতট টিভির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। ওকে।
নির্বাচন নির্বাচন আমাদের দেশটি যেন নির্বাচন খেলায় মত্ত, সাধারণ মানুষ থেকে আরম্ভ করে শহর, নগর, রাজধানী পর্যন্ত। সেই নির্বাচনের খেলায় আমরা এদেশের সাধারণ মানুষ যেন জিম্মি না হই, এই নির্বাচন যেন একটি উৎসবে পরিণত হয় এবং এটা যেন আনন্দের সাথে সাধারণ মানুষ উপভোগ করতে পারে, এর জন্য সংস্কার। এদেশ স্বাধীন হয়েছে আজ চুয়ান্ন বৎসরে সাধারণ মানুষ এই রাজনৈতিক দল থেকে কোনো প্রকারের সুবিধা না পেয়ে প্রতিনিয়ত বিভিন্ন বিপদ আপদের সম্মুখীন হতে হয়। নির্বাচন মানে রক্তের খেলা, নির্বাচন মানে মারামারি, কাটাকাটি, হুলি, মামলা, হামলা ইত্যাদি। এই সমস্ত বিষয় থেকে এই জাতিকে উত্তরণের জন্য চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি সুন্দর সুষ্ঠু পরিবেশ গঠন করে এদেশের যাবতীয় কাঠামোকে সংস্কার করার জন্য যে উদ্যোগ নিয়েছেন, এ উদ্যোগের সকল সংস্কার কমিশন ঐক্য কমিশনের চেয়ারম্যান হলেন সুজন সুশাসনের জন্য নাগরিক এর সম্পাদক জনাব অধ্যাপক বদিউল আলম স্যার। আজ আমরা তার সাথে কথা বললাম এবং যতটুকু জানলাম যে এদেশে সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য কাজ করে যাচ্ছে এবং একটা পরিবেশ এদেশবাসী পাবে। তৌহিদ সরকার, সমতট টিভি, কুমিল্লা।